আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা অনেকে বলেন আমাকে শপবেইজ রিসেলার প্লেসে কিভাবে এক বা একাধিক পণ্য এখান থেকে আমরা অর্ডার করব। তো প্রথমে আমি শপবেইজ রিসেলার যে অ্যাপটা আছে এখানে চলে আসলাম। তো এখানে আসার পরে দেখবেন এইরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসছে। যে এই জায়গায় আসার পর দেখেন আপনারা দেখতে পারেন প্রোডাক্ট নামে একটা অপশন আছে। তো সিম্পলি আমি এখানে ক্লিক করলাম, করার পরে যে কোনো একটা প্রোডাক্ট দিয়ে আপনাকে দেখাবো। তাহলে আমি এই পাঞ্জাবিটা আমি কাস্টমারের কাছে সেল করবো। দেখেন এখানে প্রোডাক্টটির এখানে প্রোডাক্টটির বিক্রয় মূল্য দেওয়া আছে হলো আপনার এক হাজার টাকা এবং ক্রয় মূল্য আছে আমার ছয়শো পঞ্চাশ টাকা। এখানে সাইজ দেওয়া আছে, এখানে পরিমাণ, এখানে বিক্রয় মূল্য। তো ধরেন আমি এখানে সাইজ দিলাম চল্লিশ, আসার পর এখানে পরিমাণ দিলাম একটি এবং বিক্রয় মূল্য দিলাম এক হাজার টাকা। দেওয়ার পরে দেখেন এখানে একটা অপশান আপনারা পাবেন অর্ডার তালিকায় অ্যাড করুন। তো আপনারা সিম্পলি এখানে ক্লিক করবেন, করার পরে দেখেন এখানে যে প্রোডাক্টটা আমি করেছি এটা এখানে চলে আসছে। তো আপনারা যদি আরেকটি প্রোডাক্ট অর্ডার করতে চান তাহলে আপনি এখানে দেখবেন সিলেক্ট প্রোডাক্ট। আর আপনার যদি আর কোনো প্রোডাক্ট না থাকে, কাস্টমার যদি আপনাকে একটা প্রোডাক্ট অর্ডার করে তাহলে আপনি এখান থেকে অর্ডার করুন নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। তো যেহেতু আমাকে কাস্টমার আরেকটি প্রোডাক্ট অর্ডার করেছেন তো আমি এখান থেকে সিলেক্ট প্রোডাক্ট নামে যে অপশন আছে এখানে ক্লিক করব। করার পরে আমাকে এখান থেকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো এখান থেকে আমি একটা যে কোনো কম্বো ব্যাগ আপনাকে দেখাবো। দেখেন এই কম্বো ব্যাগটা কাস্টমার ধরেন আমার একই কাস্টমার দুটো প্রোডাক্ট নেবে। তো সিম্পলি আপনারা কী করবেন, এখানে এসে যে সাইজটা আছে সাইজটা দিয়ে নেবেন। তো এখানে আমি এম সাইজ দিব এবং পরিমাণ দিব একটি এবং আমি এখানে বিক্রয় মূল্য দিব দুই হাজার টাকা। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই জায়গায় আমি বিক্রয় মূল্য দিয়েছি দুই হাজার টাকা। দেওয়ার পরে দেখেন এখানে একটা অপশন আছে অর্ডার তালিকায় অ্যাড করুন। তো সিম্পলি আপনারা এখানে ক্লিক করবেন। আপনারা যদি কাস্টমার আরও কোনো প্রোডাক্ট অর্ডার করতে চায় তাহলে সিলেক্ট প্রোডাক্ট ক্লিক করে আপনি ওই প্রোডাক্টটাকে খুঁজে এখানে নিয়ে আসবেন। আর যদি কাস্টমার বলে যে না আমার আর কোনো প্রোডাক্ট দরকার নেই, তাহলে আপনি অর্ডার তালিকায় অর্ডার করুন নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। তো সিম্পলি যদি আমি আরেকটা প্রোডাক্ট আপনাকে দেখাচ্ছি, সিলেক্ট প্রোডাক্ট নামে যে অপশন আছে এখানে ক্লিক করবেন। করার পরে ধরেন কাস্টমার আপনার কাছে একটা শার্ট অর্ডার করেছে, ঠিক আছে, আরেকটা শার্ট। তো আপনি এখানে ক্লিক করবেন। করার পরে শার্টের যে পরিমাণ সাইজ দিয়ে দিবেন, তো শার্টের পরিমাণ দিয়ে দিবেন এক পিস এবং বিক্রয় মূল্য দিয়ে দিবেন এখানে পাঁচশো পঞ্চাশ। তো দেওয়ার পরে আপনি যখন এখানে অপশন পাবেন যে অর্ডার তালিকায় অ্যাড করুন, এখানে ক্লিক করবেন। দেখেন আমার তিনটা প্রোডাক্ট এখানে অলরেডি সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে, এখানে দামও শো করতেছে। তো আপনারা সিম্পল এখানে অর্ডার করুন, এখানে অপশন আসবেন, হ্যাঁ আমি রাজি আছি, এখানে আসুন। দেখুন এখানে আমার তিনটা প্রোডাক্ট চলে আসছে। তো এখানে আপনারা কাস্টমারের মোবাইল নাম্বার, কাস্টমারের নাম, কাস্টমারের জেলার নাম, ডেলিভারি অঞ্চল, ঠিকানা দিয়ে যদি আপনারা ডেলিভারি নিয়ে থাকেন, ডেলিভারি চার্জ নিয়ে থাকেন, তাহলে লিখবেন যে হ্যাঁ আমি ডেলিভারি চার্জ নিয়েছি, হ্যাঁ। আর যদি না নিয়ে থাকেন তাহলে এখানে লিখবেন না। এবং নিচে একটু আসার পরে দেখবেন আপনি যে কনফার্ম করুন, এখানে ক্লিক করলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আপনি যদি নতুন সেলার হন তাহলে আপনার দুইটা প্রথম ডেলিভারি চার্জ দিতে হবে। আর আপনি যদি আমার মতো পুরান সেলার হন তাহলে আপনাকে কোনো ডেলিভারি দেওয়া লাগবে না, তারাই প্রোডাক্টটা কুরিয়ার করে দিবে। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন।